ভারত আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে, এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। আজ বুধবার তিনি এ কথা বলেন বলে জানিয়েছে রয়টার্স। এদিকে ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস গভীর উদ্বেগ প্রকাশ করেছেন।
It is a call to action.
Military action against Pakistan in the next twenty-four to thirty-six hours on the pretext of baseless and concocted allegations of involvement in the Pahalgam attack.
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে পাকিস্তানের তথ্যমন্ত্রী Ataullah তারার বলেন, ভারত পেহেলগামের ঘটনায় জড়িত থাকার ভিত্তিহীন ও বানোয়াট অভিযোগের অজুহাত দেখিয়ে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে চায়, এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য পাকিস্তানের কাছে আছে।
Indian self-assumed humanistic role judge, jury, and executioner in the region is reckless and vehemently rejected. Pakistan has been a victim of terrorism itself.
যে কোনো আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়া হবে।
Conduct is objective
এই অঞ্চলে যে কোনো গুরুতর পরিণতির জন্য ভারত সম্পূর্ণরূপে দায়ী থাকবে বলে তিনি জানান।
and destroyed. Pakistan that any such military adventurism by India would be responded to assuredly and decisively.
এ বিষয়ে জানতে রয়টার্সের অনুরোধে সাড়া দেয়নি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৃথিবীর যে কোনো প্রান্তে হামলাকারীদের অনুসরণ ও শাস্তি দেওয়ার অঙ্গীকার করেছেন।
To attend G twenty Foreign Ministers on behalf of the U S.
নিউ ইয়র্ক থেকে ইউএন নিউজ জানায়, new ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে সাংবাদিকদের ব্রিফিংয়ে জাতিসংঘের মুখপাত্র Stephen Dujarric বলেন, মঙ্গলবার সকালে Guterres পাকিস্তানের প্রধানমন্ত্রী Shahbaz শরীফের সঙ্গে টেলিফোনে আলাদাভাবে কথা বলেছেন এবং দিনের শুরুতে তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গেও কথা বলেছেন।
Uh, is on arriving to Mohammed Al support multilateral cooperation in South Africa.
ফোনালাপের সময় জাতিসংঘের প্রধান বাইশে এপ্রিলের সন্ত্রাসী হামলার প্রতি আবারও তীব্র নিন্দা জানান এবং আইনি উপায়ে এই হামলার জন্য ন্যায় বিচার ও জবাবদিহিতা অর্জনের গুরুত্ব উল্লেখ করেন। ডুজারিক আরও বলেন, তিনি ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং এমন সংঘর্ষ এড়ানোর অনুরোধ করেছেন যার পরিণতি দুঃখজনক হতে পারে।